সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21 September 2025 রোজ রবিবার অবস্থান করছে পাবনার আতাইকুলার রসুনের হাটে। আজকে রসুন কেমন আমদানি আছে, কি দরে বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি সব কিছু জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেট কিছু নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে দেখছেন একটা এই বেসন রসুন, কত দাম বলছে বড় ভাই?
300।
300 বলছে, 2300। পেঁয়াজ আর রসুন একই দাম বলে। পেঁয়াজের দামও কয়দিন বাড়ছিল, আবার কমছে। এখন রসুনের বাজার হ্রাস খাইছে। বড় ভাই দিয়ে কত দাম বলে?
4 মণ 27 কেজি আছে। কত না ভাই? কোন 1800 দাম দেবো না।
বড় ভাই যে দাম বলছে 1800, তা দিবে না। এই যে রসুন হাটে আছে, বাজার কম।
বাজার কত? বাজার কম।
ওই বাজার দেই চাঙ্গা, বেচা কিনা নাই।
কিছুই নাই।
কত বলছে এটা?
এটা বলতে 1800।
1800 বলতেছে। আচ্ছা, বাজার এরকম হলো কে ভাই?
বাজার আমদানি খুব,
আমদানি প্রচুর।
200 বেশি করবেন না,
200 বেশি কয়ে দিবেন। এই তাহলে ব্যাপারীরা বেশি দিয়ে কিনবি না। এই যে দেখেন প্রচুর পরিমাণে রসুনের আমদানি আছে। আসসালামু আলাইকুম। বড় ভাই বলছে কোনটা আপনার?
2100।
এই যে 2100 বলছে। আচ্ছা, এইটা 2100 বলছে, হাটের খাজনা পাতে আছে, তাই 2100 ভাই বেচবে না, আরও দাম টাম হলে বেচবে, তাই না? বর্তমানে রসুনের অবস্থা দেখেন, যে রসুন কত বলে দিল এটা?
লেয় না কয়েক কত বলে দিলে বুঝছেন, এটা বেচলাম আর আকারে বেচলাম 2500, আজ বেচলাম 2300, 2350, খালি কমে যাচ্ছে।
নেই না, দাম তো বলছে, খালি দিন দিন কমতেইছে। পানির দরে রসুন হয়ে গেছে। এই যে পানিরও বেশি দাম,
পানির দাম, পানির দামই তো বেশি।
তাই না? পানিরও বেশি দাম, আর এই যে ব্যাপারীরা কম দামে কিনতেছে।
600 লিটার পানি বেশিছে এবার।
আচ্ছা, ওই 600 টাকা লিটার।
এই লিভার কই?
এই যে দেখেন কি সুন্দর রসুন, একবারে বেসন রসুন, দাম কম বলছে 2200 না?
কয়টা?
আপনারটা কত বললো?
লিয়াই না লেবার গা কি নাই
নেয় না, নেয়ার লোকে নাই, ব্যাপারই ভালো না।
না।
বড় ভাইটা কত বলছে?
কথা কলু হ্যাঁ
বাইরে 2500 কত মাথা রসুনে
মাথা একবারে বড় রসুন, চাইনা ক্যাটাগরি। এই যে চাইনা ক্যাটাগরির রসুন, এই দেন কুয়া কত বড় বড়, 2500 উপরে কইছে না?
হয়তো 2500টা উপরে কয়েছে। হ্যাঁ,
এরকম পরিস্থিতি হইলে কে ভাই? সবাই তো জানে বেসনের সময় একটু বাজার টান হয়,
টান আরো নিচ পালি যাইতেছে এখন।
আরো নিচে যাচ্ছে।
হ্যাঁ
এ তো গৃহস্থ মূল্য, আর যারা এই যে রাখছে তারাও মূল্য
হ্যাঁ, 8-এর 8 500 হারে নাই, 500 কমে যাচ্ছে,
500 কমে যাচ্ছে। 500 না করলে 200-300 করে কমতে, 200 100 এইভাবে
500 কমতে 8-এর দিন বেচতে 30, এর আগে 2800 বেচতি, আজকে 2400 2500।
আমদানি কেমন আজ?
আমদানি বেশি,
আমদানি বেশি। এ ফুরাবি কবে?
পুরি নিবার আর পুরিতেছে না,
এবার ফুরাবি না,
এবার শীতের
এবার ফুরাচ্ছে না। এই না ফুরানোর কারণে তো দাম উঠতেছে না,
হ্যাঁ, তার তরে আমদানি বেশি।
আমদানি বেশি, এই যে আবাদ বেশি এবার। এই যে গতবার রসুনের দাম পাওয়াতে এবার আবাদ হয়েছে বেশি, এই আবাদের কারণে রসুনও ফুরছে না, দামও হচ্ছে না। কত বলে ভাই?
2100 22।
দাম না, দাম বলে না, না কম দাম বলে।
লাভ আছে।
সুপ্রিয় দর্শক দেখলেন এই যে এক বড় ভাই।
ভাই নিয়ে আসেন, নিয়ে আসেন। রসুনের দাম বর্তমান খুব, আমরা পাম্পার ফলন পাচ্ছি, আগামী সোনার লাগাবো না, আমাদের সরকার দিন নিয়ে আসে,
আচ্ছা, সরকার খালি আনবে, আমরা বসে বসে খাবো।
আমরা বসে খাবো, কলই মশার পিন্ডে খাবো।
এই যে কৃষক ভাইদের আক্ষেপ,
5000 টাকা মন রসুন বেচছি, সেই রসুন আন 2000 টাকা মন।
800 900 টাকা লিভারের দাম,
এই যে সিজন এই 5000 বেচেন তাই না, সেইটার দাম এখন অর্ধেক,
এখন 2000,
2000 টাকা বাজার।
2000, অর্ধেকেরও কম। তাহলে যারা মনে করেন রাখছে তাদের কি অবস্থা?
রাখছে আমার ঘরে 100 মন আছে এখনো।
আর আপনার ঘরে এখনো 100 মন প্রচুর আছে এখনো, তাই না? প্রচুর জমিরটাই আছে, জমিরটাই আছে।
আমার জমির তা, তাহলে আমার কত খরচ হয়েছে এই বছর ভাবতেছি যে সরকারি ওই।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। এখন আর কি বলা যাবে, বাজার এখন নাই, আমদানি প্রচুর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে রসুনের বাজার, আজ রসুনের আমদানি প্রচুর পরিমাণে আমদানি আছে। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের অঞ্চলের রসুন কত কত কি দরে বেচা কিনা হচ্ছে। দেখেন যে হাটের মধ্যে খুবই যানজট, এই যে রসুন সিরিয়াল ভাই রয়েছে, বেচা কিনা তেমন খুব যে একটা আহামরি হওয়া হয় না। এই যে বর্তমানে দেখেন কত ভালো রসুন, কত বলছে ভাই এটা? 2200 বেসন রসুন, এই যে এইরকম দাম বলতেছে। নিয়ে তো আছে কত বেচার,
2800 2700 বেশি আজকে তো মেলা।
আজকে একটু কম বলতেছে। এই যে দেখেন রসুন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের বাজার দর। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।